দুই কোয়ালিটি মাল, সিম্পল এবং গর্জিয়াস।
সবই থাকবে ইনশাল্লাহ এই ভিডিওতে।
ইনশাআল্লাহ এই ভিডিওতে অরিজিনাল চিটাগং সেগুন, বিন্দু পরিমাণ ভেজাল আমরা বিক্রি করি না।
সিম্পলের মধ্যে কত সুন্দর একটা ডাইনিং টেবিল, সবকিছুই সুন্দর।
সিম্পলের ভিতরে
সিম্পলের মধ্যে আরেকটা ডাইনিং টেবিল, চমৎকার একটা dining table, semi Victoria dining table দেখেন, এই যে দেখেন সেগুন কাঠের
কাঠের হকি ডাইনিং টেবিল, এটাও সেগুন কাঠের। তো আমাদের প্রাইসগুলো সবই কাস্টমারের জানা আছে।
দুপাল্লার মধ্যে একটা আলমারি দেখেন, পাঁচ ফিট বাই সাত একটা ওয়ারড্রোব দেখেন, যে চমৎকার গর্জিয়াস একটা গ্লাস শোকেস, চালা টাইটানিক শোকেস।
এরপর পাঁচ ফিটি খাট দেখেন কত সুন্দর কোয়ালিটি, এগুলো সব সিম্পল মাল। আচ্ছা, এরপর একটা চার পারের আলমারি দেখাবো, সব সেগুন, সব দুই হাজার পঁচিশের আপডেট মডেলের ডাইনিং টেবিল, আট ইঞ্চি বাই আট ইঞ্চি।
ভাই রে ভাই,
একটা আছে থ্রি ওয়ান ওয়ান সোফা, আকোষা আলমারি, যতটা খুলে তো দেখাইতে পারি না।
জি সিম্পলের মধ্যে একটা ওয়ারড্রোব দেখেন,
দুই হাজার পঁচিশের রডডুব দেখে দেখে সিম্পলি ভিতরে যে ফুল বক্স, এটার ভিতরে গামারি বাড়ছে সেগুন।
আলমারি দেখেন সিম্পলের মধ্যে,
Semi Victoria dining table, semi Victoria একটা মডেল সিম্পল।
ও সিম্পলের মধ্যে একটা খাট, ফুল ভিক্টোরিয়ার আপডেট মডেল দেখেন, সাড়ে ছয় ফিট করা হয়েছে এটা।
আপ এটা পাল্লাগুলো একটু বড় বড়, এই খাটগুলো তো দেখেন।
চমৎকার একটা খাট, চমৎকার একটা ডাইনিং টেবিল দেখেন, সুন্দর একটা ডিজাইন, ওয়ারড্রোব দেখেন, চমৎকার একটি শোকেস, জি চমৎকার খাট, জি
ডাইনিং টেবিল দুই হাজার পঁচিশের আপডেট, একটা সাইড বক্স। এই আলমারি কেউ যদি নিতে চান আটানব্বই পার্সেন্ট ছাড়।
সিম্পলের মধ্যে একটা চমৎকার শোকেস দেখেন, চমৎকার একটা
সিম্পলি ভিতরে কত সুন্দর একটা মডেল ড্রেসিং টেবিল, দুই হাজার পঁচিশের আপডেট,
চমৎকার আলমারি দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা আলমারি ফোম কাটিং এর মধ্যে। একটা পিলার খাট দেখেন,
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা,
সিম্পলের মধ্যে একটা সেগুন কাঠের আলমারি, সিম্পল মিনিমালিস্ট ডিজাইন।
সিম্পলি ভিতরে।
এই যে দেখেন টাইটানিক শোকেস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে কিন্তু আমরা বলেছিলাম যেই কথা সেই কাজ ইনশাল্লাহ। তৃতীয় নাম্বার ভিডিও নিয়ে চলে এসেছি শাহ আলম ফার্নিচারে। আমাদের সাথে আছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে তৃতীয় ভিডিও ইনশাল্লাহ।
তৃতীয় ভিডিও
আজকে এই ভিডিওতেও সেম প্রোডাক্ট, ভিন্নতা আছে,
একটু ভিন্নতা আছে, ভিন্নতা, সব সিম্পল মাল এবং গর্জিয়াস মাল, দুই কোয়ালিটি মাল, সিম্পল এবং গর্জিয়াস।
কি প্রোডাক্ট সবই থাকবে ইনশাল্লাহ এই ভিডিওতে।
ইনশাল্লাহ এই ভিডিওতে সব সেগুন কাঠের স্যার, অরিজিনাল চিটাগং সেগুন, বিন্দু পরিমাণ ভেজাল আমরা বিক্রি করি না।
সব কি কাঠের? পিওর সেগুন, কোনো ভেজাল হবে না তো? জি অসংখ্য ধন্যবাদ। ঠিকানার একটু জেনে নিতে চাই।
আমাদের ঢাকা উত্তরা, উত্তরা তেরো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, একাশি নম্বর বাড়ি, এখানে আসলে পাবেন।
জি এখানে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন ভিউয়ার্স। আগের দুইটি যারা ভিডিও দেখেছেন তাদেরকে ধন্যবাদ। এখন তৃতীয় নম্বর ভিডিও শুরু হচ্ছে, চলেন আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে কি দেখাচ্ছেন ভাই?
ডাইনিং টেবিল
এই ভিডিওটি ডাইনিং টেবিল দিয়ে শুরু করছে। দেখেন সিম্পলের মধ্যে কত সুন্দর একটা ডাইনিং টেবিল, পিওর সেগুন কাঠ,
ফুল চিটাগং সেগুন।
ফুল চিটাগাং সেগুন কাঠগুলো দেখলে বুঝবেন যে এই যে দেখেন চমৎকার।
আমাদের কাঠের কোয়ালিটিগুলো একটু দেখান,
এখানে প্রত্যেকটা পার্ট যা কাঠ ব্যবহার করা আছে সব সেগুন কাঠ, অন্য কোনো কাঠ নাই।
সব সেগুন কাঠ।
ছয় চারের ডাইনিং টেবিল,
হ্যাঁ, আমরা সোফা দিয়ে শুরু করছি, খাট দিয়ে শুরু করছি, এখন ডাইনিং দিয়ে শুরু করলাম।
ডাইনিং দিয়ে শুরু করলাম। ওকে চ
এটা সব সেগুন কাঠ, টেন মিলি গ্লাস, সাড়ে পাঁচ সাড়ে তিন গ্লাস, দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
জি জি পঁচিশ হাজার টাকা গ্যারান্টি।
হ্যান্ড পালিশ, শুধু গনের গ্যারান্টি, ফাটার গ্যারান্টি নাই, শুধু আমরা গনের গ্যারান্টি দেই।
জি, হ্যান্ড পলিশ করে দেবেন।
এরপর একটা সিম্পলি ভিতরে ডাইনিং টেবিল দেখায়, ডাইনিং টেবিল কোয়ালিটিটা বলে দেখান,
ওয়াও, চমৎকার একটা ডাইনিং টেবিল। এই যে ডাইনিং টেবিলের কোয়ালিটিটা দেখেন, চেয়ারটা দেখেন, টেবিলটা দেখেন, সব কিছুই সুন্দর মাশাআল্লাহ। এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু পিওর চিটাগং সেগুন কাঠের, এবং এটার উপর একটা গ্লাস হবে টেন মিলি।
দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
এগুলো র রয়েছে, কালার করে দেওয়া হবে কিন্তু এই প্রাইসের মধ্যে।
এরপর আর একটা দেখাই ডাইনিং টেবিল সিম্পলি ভিতরে,
সিম্পলের মধ্যে আরেকটা ডাইনিং টেবিল, চমৎকার একটা ডাইনিং টেবিল।
কাঠের কোয়ালিটিগুলো অনেক এ গ্রেড, একদম
জি, এ গ্রেড। পায়াটা দেখেন বাঁকানো, সুন্দর ডিজাইন করা। প্রাইস নিচ্ছেন
মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আমাদের furniture দেখেন, সব furniture তো আমরা দেখাইতে পারি না, একটু দেখেন।
ভাই রে ভাই, furniture দেখেন, এই যে একটা
এরপরে দেখা একটা semi Victoria dining table,
semi Victoria dining table দেখেন, পিওর চিটাগং সেগুন কাঠ।
এটা কি পরিমাণ বেচতেছি আল্লাহ মাবুদ জানে।
জি
এটা ছয় ফিট বা সাড়ে তিন ফিট, কেউ জায়গা থাকলে জানি নিয়ে নেয়, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, প্রাইসটা নিচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে জি, প্রচুর প্রচুর।
আপনি আমাদের মালের কোয়ালিটিগুলো দেখান। এই যে পাঁচ ফিট খাটগুলো আমরা দেখাইতে পারি না, পাঁচ ফিট খাটগুলো এগুলো সাড়ে আড়াই ইঞ্চির ভিতরে ফুল চিটাগং সেগুন সলিড, পিছানো কাঠ, পিছনে গামারি, বাড়ছে সেগুন, এগুলো সব সেগুন কাঠের।
জি জি জি, প্রাইস নিচ্ছেন জি জি জি
দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এই যে পঁচিশ হাজার টাকা, ছয় ফিটও পঁচিশ, পাঁচ ফিটও পঁচিশ।
এই যে পঁচিশ হাজার টাকা।
কেন?
জি,
পাঁচ ফিটে ছয় ফিটে একই খরচা যাবে, একই খরচা।
একই খরচা, আপনার যেটাই নেন। ওকে, জি চমৎকার।
এই দেখেন কোয়ালিটি পাঁচ ফিটে সুন্দর সুন্দর মডেল আছে দেখেন।
এই যে একটা ডাইনিং টেবিল দেখেন, সুন্দর সুন্দর খাট, hockey dining table.
এই যে একটা hockey dining table, hockey dining table দেখেন, হকি ডাইনিং টেবিল, এটাও সেগুন কাঠের, দাম মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
জি, এই যে দেখেন সেগুন কাঠের, পঁচিশ হাজার টাকা।
এই দেখেন কোয়ালিটিগুলো একটু দেখেন, এগুলো তো আমাদের প্রাইসগুলো সবই কাস্টমারের জানা আছে।
জি জি,
সিম্পল এই ভিতরে দেখেন।
প্রচুর কালেকশন রয়েছে।
এরপরে দেখেন এই ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিং টেবিল ভিতরে জায়গা আছে, বাইরের সাইড যা আছে সিটাংশ, ভিতরে গামারি কাঠ, দাম মাত্র দাম মাত্র পনেরো হাজার টাকা।
জি জি, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা ফুল চিটাগাং সেগুন কাঠ।
একটা আছে পনেরো হাজার টাকা, ফুল চিটাগং সেগুন, মিক্স নাই।
জি,
এরপরে এই দেখেন একটা আলমারি টুপলের ভিতরে।
টুপালার মধ্যে একটা আলমারি দেখেন,
এরপরে দেখাবো একটা পাঁচ ফিটি খাট, দেখেন কত সুন্দর কোয়ালিটি, এটা দাম মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পাঁচ ফিট বাই সাত ফিট একটা খাট, চমৎকার কোয়ালিটি, পঁচিশ হাজার টাকা।
এই যে ওয়ার্ডরোব আছে দেখেন, এই দেখেন পাঁচ ফিটি খাট।
এই যে একটা ওয়ারড্রোব দেখেন, পঁচিশ, পাঁচ ফিটি খাট, মানে হিউজ furniture রয়েছে।
আমরা আকর্ষণ শুধু আমরা এখন গর্জিয়াস মাল দেখাবো এই ভিডিওর শেষে মাঝ বরাবরে।
জি, আপনারা থাকবেন আমাদের সাথে কিন্তু।
এরপর একটা মাকড়সা ড্রেসিং টেবিল, এরপরে যে সিম্পলি ভিতরে ড্রেসিং টেবিল, এই দেখেন খাটের কোয়ালিটি, এগুলো সব সিম্পল মাল, এগুলো সিম্পল মাল।
জি, ড্রেসিং টেবিল। জি, আমরা আকর্ষণীয় মাল কিন্তু দেখাবো ভিউয়ার্স।
এই দেখেন সিম্পল, হ্যাঁ এই যে সিম্পল ভিতরে।
একদম সিম্পল একটা খাট,
এরপর একটা গ্লাস শোকেস দেখেন, গ্লাস শোকেসের কোয়ালিটিটা দেখেন,
ওয়াও, চমৎকার গর্জিয়াস একটা গ্লাস শোকেস। প্রাইস কত এটার?
এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই যে সেমি ভিক্টোরিয়া, এই দেখেন সিম্পলি ভিতরে সোফা সেট, এই দেখেন মালের অভাব নাই।
সেমি ভিক্টোরিয়া সোফা। জি, হিউজ প্রোডাক্ট রয়েছে।
আমাদের রেটগুলো তো ভাই বারবার বলার দরকার না, আমাদের কম বেশি নাই, সব এক প্রাইস।
জি জি
ওই এই এই দেখেন এটা ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজারই, এটা পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
জি, ছাব্বিশ হাজার, পঁয়তাল্লিশ হাজারে।
স্ক্রিনশট দিয়ে আমার দিবেন।
জি
একটা ঘরের ঘর, হ্যাঁ পাঁচ চাল টাইটান সিকেস,
পাঁচচালা ঘর, পাঁচচালা টাইটানিক শোকেস, চমৎকার। এটা প্রাইস কত ভাই?
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
দেখেন আমাদের মালের কোয়ালিটিগুলো দেখেন, ওই যে পিলার খাট আছে দেখেন, এই যে এই পেশে আছে, এই পেশের গল্লিতে অনেক সুন্দর সুন্দর মাল আছে, এই পেশের গলিতে সুন্দর সুন্দর মাল আছে দেখেন।
দেখেন হিউজ প্রোডাক্ট রয়েছে। জি জি দেখেন চমৎকার চমৎকার খাট রয়েছে। জি
যার যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাবেন, আমরা সুন্দর করে আপনাদের ডেলিভারি দিব।
জি এবং আমরা কিন্তু আগের দুইটা ভিডিওতে সব এগুলা দেখাইছি অনেক কিছু, এবং নতুন নতুন কিছু দেখাচ্ছি।
হ্যাঁ, এখন নতুন আপডেট গর্জিয়াস মাল দেখাবো, চলেন আমরা যাই।
চলেন
এরপর একটা চার পারের আলমারি দেখাবো,
দেখেন দেখেন পঁচিশের মডেল,
দুই হাজার পঁচিশের আপডেট মডেল।
একদম আপডেট মডেল। দেখেন দেখেন ভিতরের কাঠগুলো দেখেন সুন্দর, সব সেগুন, সব পিওর সেগুন কাঠ।
ভিতরে কাঠগুলো একটু দেখেন, সব সেগুন, সব এই যে ভিতরে সব সেগুন,
এবং ডিজাইনগুলো দেখেন কত সুন্দর করে করা হয়েছে।
প্রচুর জায়গা, ভিতরেও এক ইঞ্চি মোটা
জি ভিতরেও এক ইঞ্চি মোটা কাঠ ব্যবহার করা হয়েছে এবং দেখেন ডিজাইনগুলো অ্যাকচুয়ালি কত সুন্দর করে করা হয়েছে এবং কাঠটা খুব সুন্দর। চার পাল্লার একদম পঁচিশ সালের আপডেট মডেল। পায়াটাও দেখেন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার।
আপডেট মডেল।
ভাই এটা সাইজ কি আছে?
এটা আট ফিট বাই আট ফিট,
আট ফিট বাই আট ফিট।
আট ফিট বাই আট ফিট, পঁচাত্তর হাজার টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই? পঁচাত্তর হাজার টাকায় ভিউয়ার্স এই আলমারিটা নিতে পারবেন।
এরপরে দেখো দুই হাজার পঁচিশের আপডেট মডেলের ডাইনিং টেবিল।
ওয়াও চমৎকার, পঁচিশ সালের আপডেট।
একটু কাজের কোয়ালিটিগুলো একটু দেখান ভাই, শুধু কাজের কোয়ালিটিগুলো।
দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন এটা পরে কিন্তু
এইগুলো যদি কেউ নিতে চান ধৈর্য সহকারে নিতে হবে, এবং যার ধৈর্য আছে সে জেনে আমাকে অর্ডার দেয়।
জি জি
রেডিমেড জাস্ট এগুলো আমাদের বিক্রি করা অনেক।
জি জি চমৎকার।
দেখেন দুই হাজার আপডেট মডেল,
এগুলো হচ্ছে র দেখা দিচ্ছে ভাই রে ভাই, আট ইঞ্চি বাই আট ইঞ্চি পুরা পায়া।
একটু পায়াটা পায়াটা দেখেন কয় ইঞ্চি মোটা, আট ইঞ্চি বাই আট ইঞ্চি। একটু এই এই ডাসাগুলো একটু দেখেন,
দেখেন এইগুলো কি সুন্দর করে ডিজাইন করা, টোটালটাই ভিক্টোরিয়া ডাইনিং টেবিল এবং খুবই সুন্দর পঁচিশ সালের আপডেট। এটার উপর একটা টেন মিলি গ্লাস হবে, ভিক্টোরিয়া গ্লাস হবে।
টেন মিলে গ্লাস দিব,
জি এটার প্রাইস কত নিচ্ছেন?
দাম মাত্র ষাট হাজার টাকা,
ষাট হাজার টাকা, ছয় চারের ডাইনিং টেবিলটি পঁচাত্তর হাজার টাকা লাগবে যদি অর্ডার দেয়।
পঁচাত্তর হাজার লাগবে বানাইতে গেলে, পঁচাত্তর হাজার। আমরা সেল করি, বেশি সেল করি।
জি
একটা আছে three one one sofa, দুই হাজার পঁচিশের আপডেট মডেল, দুই হাজার পঁচিশের আপডেট মডেল, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
three one one sofa set সিম্পলের মধ্যে। জি ওকে চমৎকার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর একটা গ্লাস শোকেস দেখাই, টেন মিলি গ্লাস হবে,
গ্লাস শোকেস, ভিতরে কিন্তু টেন মিলি গ্লাসের শেলফ হবে। চমৎকার একটা শোকেস, প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপর একটা দেখো মাকড়সা আলমারি, যতটা খুলে তো দেখাইতে পারি নাই।
জি এই যে দেখেন মাকড়সা আলমারি, খুব সুন্দর, খুবই সুন্দর,
এই দেখেন মাকড়সা আলমারি, কাঠের কোয়ালিটিগুলো একটু দেখান, খুব সুন্দর বললে একদম অসাধারণ।
চমৎকার চমৎকার।
একটু কাঠের ফাইবারগুলো দেখান তো ভাই। আসলে মানুষের কাছে টাকা নেই ইনশাআল্লাহ, মাল দিয়ে টাকা নেই, বাটপারি সিটের করে টাকা নেই না ইনশাআল্লাহ।
জি ধন্যবাদ, আমরা সেটাই চাই।
ভিতরে সেগুন, বাহিরে সেগুন, উপরে সেগুন নিচে সেগুন, এবং দাম মাত্র পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার টাকা। জি, এরপরে ভাই
এরপর দেখা গেছে সিম্পলি ভিতরে অড্ডুব দেখেন, দুই হাজার পঁচিশের অড্ডুব দেখেন তো কোয়ালিটিটা সুন্দর করে করছি না, এবং লতা লতা নকশা দিয়ে সুন্দর করে করছি না।
সিম্পলের মধ্যে একটা ওয়ারড্রোব দেখেন। জি, খুব সুন্দর কোয়ালিটির একটা ওয়ারড্রোব। জি জি জি, দেখেন চমৎকার ফাইবার, মাত্র পঁচিশ হাজার টাকা।
একটু কাঠের ফাইবারগুলো একটু দেখেন ভাইয়া, দাম মাত্র পঁচিশ হাজার টাকা। এরপর আর একটা দেখেন সিম্পলি ভিতরে যে ফুল বক্স,
ফুল বক্স একটা খাট সিম্পলের মধ্যে
এটার দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা হলে নিতে পারেন ফুল বক্স খাট।
জি জি,
এবং কাঠের ফিটনেসটা দেখেন সাড়ে তিন ইঞ্চি মোটা, সাড়ে তিন ইঞ্চি মেপে মেপে।
মাশাল্লাহ চমৎকার। ওকে,
এরপর একটা সিম্পলি ভিতরে আলমারি, এটার ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আলমারি দেখেন সিম্পলের মধ্যে সেগুন, প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
একটা আছে ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এটা হচ্ছে অন্য মডেল, এই মডেল একটু চেঞ্জ।
জি জি, এই যে দেখেন ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এটা মডেল চেঞ্জ আছে, উপরে কিন্তু টেন মিলি গ্লাস একটা হবে, প্রাইস
হ্যাঁ, এটার দাম ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
কত মাল দেখামো গন্ত ভাই, এই যে মাল দেখেন।
জি, চমৎকার চমৎকার। দেখেন এই যে ডাইনিং টেবিল সেমি ভিক্টোরিয়া।
এরপর একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল
জি, চমৎকার, প্রাইস নিচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর আরেকটা দেখে সেমি ভিক্টোরিয়া একটা মডেল, এটা এটা পঁচিশের ক্যাটালগ, এটার দামও পঁয়ত্রিশ হাজার টাকা।
ও ময়ূর মতো, ময়ূর মডেল। জি, কত? এই যে পঁয়ত্রিশ হাজার টাকা।
এগুলো অর্ডার ছাড়া হবে না, অর্ডার দিতে হবে।
জি,
এরপর দেখে একটা গ্লাস শোকেস,
একটা গ্লাস শোকেসটা কই ভাই?
এই যে গ্লাস শোকেস, এটা ভিতরে কাঠ দিয়ে করছি,
জি, ভিতরে হচ্ছে গামারি কাঠ দিয়ে করা আছে, এটা প্রাইস
ভিতরে গামার দিয়ে কাঠ করছি, এটা দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপরে দেখেন মালের অভাব নাই, মাল কোথায় কোথায় রাখছি দেখেন।
জি জি,
এই সেমি ভিক্টোরিয়া একটা সোফা সেট, সোফা সেটের কাঠটা দেখেন ভাই, কাঠের কোয়ালিটির একটু দেখেন ভাই, একদম দুশো বছর ব্যবহার করলে এরকম থাকবে, পঞ্চাশ বছর করলে ভুল হবে।
দেখেন জি চমৎকার। জি
আমাদের মালের কোয়ালিটি দেখেন তো কোথায় কোথায় মাল আছে।
জি, প্রচুর প্রচুর furniture এর কালেকশন।
এই দেখেন এটার দাম, এটা একটু আপডেট, আপডেট বলতে এটা একটু স্পেশাল করে করছি, খিল দিয়ে করছি, কাঠ মোটা দিছি, শাড়ি কাঠ দিছি, নব্বই পার্সেন্ট সার দিছি, এগুলো একটু স্পেশাল।
জি জি জি,
এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা সেমি ভিক্টোরিয়া, এটা কাঠটা একটু স্পেশাল, একটু কাঠের কোয়ালিটিগুলো একটু দেখেন ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা। জি জি, দেখেন কোয়ালিটিগুলো দেখেন।
এটা টেবিলে নকশা আছে, টেবিল আছে, গ্লাস আছে, সব দিয়ে দিব।
জি
এরপর একটা সিম্পলের ভিতরে কেউ যদি খাটছে, সিম্পল সিম্পল পঁচিশ হাজার টাকা।
জি, একদম সিম্পলের মধ্যে একটা খাট। জি, পঁচিশ হাজার টাকা।
Full Victoria sofa set update model,
full ভিক্টোরিয়ার আপডেট মডেল দেখেন viewers, ভাই রে ভাই।
update ফুল কোয়ালিটা দেখেন ফুটে রয়েছে মনে হয়।
জি চমৎকার। এবং এই সাইডের এই যে দেখেন পায়াটা দেখেন, কয় ইঞ্চি কাঠ?
একটু কাঠের ফাইবারগুলো দেখেন, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি কাঠ।
একটু কাঠের ফাইবারগুলো দেখেন, মানে দুই হাজার পঁচিশ সালে আপডেট মডেল এবং দুই একটু বাড়াইছি দাম, কিন্তু কাঠটা আবার হেভি দিয়ে নিয়ে আসছি।
জি জি,
এটার দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা ভিউয়ার্স।
এরপর একটা পাঁচ ফিটি খাট দেখাই, এটা হইছে সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, এটা দাম মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
পাঁচ ফিট বাই সাত ফিট খাট। জি আঠাশ হাজার টাকা।
আসেন আজকে furniture তো দেখ, এই যে এইগুলো আমার অর্ডার এগুলো চলতেছে, কালার দেখেন, যে কালার চাই সেই কালার করে দিব, হ্যাঁ করে দিব।
জি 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 কেউ ডিপ কালার চাইলে ডিপ কালার করে দেওয়া হচ্ছে। দেখেন ভিউয়ার্স,
একটা আছে full Victoria sofa set, full Victoria.
full Victoria একটা two two one five series sofa set.
হ্যাঁ এটা Table আছে, টেবিলে গ্লাস আছে, নকশা আছে, সব দিয়ে।
জি
কাঠের ফাইবার গুলো একটু দেখেন।
দেখেন ভিউয়ার্স, চমৎকার। প্রাইস
এটার দাম মাত্র একদম পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
মাত্র একদম পঞ্চাশ হাজার টাকা।
এরপরে দেখা একটা অড্রুপ, অড্রুপটা দেখা যায় না, ওটা দেখে লাভ নেই তাহলে।
ওয়ারড্রোব, জি জি
এরপরে দেখা গ্লাস শোকেস দেখেন, সিম্পলি ভিতরে কেউ গ্লাস শোকেস যদি নিতে চায় টেন মিলি গ্লাস সেলফ হবে, এটা দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
একটা গ্লাস শোকেস দেখেন, এটার ভিতরে কিন্তু টেন মিল গ্লাসের শেলফ হবে। জি প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপর একটা মাকড়সা আলমারি, এটা ভিতরে গামারি কাঠ, ভিতরে গামারি এক ইঞ্চি মোটা গামারি, ভিতরে এক ইঞ্চি মোটা গামারি, এক ইঞ্চি চিটাগাং গামারি, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা।
মাকড়সা আলমারি দেখেন, জি ভিতরে দেখেন এক ইঞ্চি মোটা গামারি, চিটাগাং গামারি। জি তিরিশ হাজার টাকা।
এরপরে আরেকটা দেখাই, একটু বড় যদি কেউ তিন পাল্লার ভিতরে কেউ যদি বড় মাল নেয় সাড়ে ছয় ফিট, এটা পাল্লাগুলো একটু বড় বড় দেখেন, আমাদের কাছে একটু নিত্য নতুন ছয় ফিটই করি, এটা একটু ছয় ফিট, এটা সাড়ে ছয় ফিট করছি।
জি সাড়ে ছয় ফিট করা হয়েছে, এটা বিশাল সাইজের পাল্লা। জি জি
কেন করছি জানেন?
সাড়ে ছয় ফিট করছে।
একটু তার জায়গা বড় আছে, যে যে জায়গাটায় বেশি মাল রাখতে পারে।
জি চার পাল্লা চাচ্ছে না, তিন পাল্লার মধ্যে চাচ্ছে, একটু বড়।
হ্যাঁ এটা হইছে পঁয়ষট্টি হাজার টাকা। এটার ভিতরেও সেগুন, বাহিরে সেগুন, উপরে সেগুন, সব সেগুন, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। জি জি
শুধু গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর।
ওকে,
এরপর আর একটা খাট দেখাই, এই খাটগুলো তো দেখাইছি, এটা বত্রিশ হাজার টাকা।
চমৎকার আর একটা খাট। জি জি
এরপর একটা দেখাই ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলের দাম আঠারো হাজার টাকা।
ড্রেসিং টেবিল আঠারো হাজার টাকা।
এরপর একটা ডাইনিং টেবিল দেখেন, ডাইনিং টেবিল,
ওয়াও, চমৎকার একটা ডাইনিং টেবিল দেখেন, সুন্দর একটা ডিজাইন, চেয়ারটাও দেখেন, প্রাইস নিচ্ছে পঁচিশ হাজার টাকা।
এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা। এরপর দেখা একটা ওয়ার্ডরোব, দুই হাজার পঁচিশের আপডেট, পঁচিশ হাজার টাকা।
ওয়ারড্রোব দেখেন, জি চমৎকার, পঁচিশ হাজার টাকা।
আসেন, মালের অভাব নেই। একটা আছে গ্লাস শোকেস দেখেন,
দেখেন শোকেসটা দেখেন কত সুন্দর, চমৎকার একটি শোকেস, খুব সুন্দর, চার পাল্লা।
গ্লাস শোকেসটা দেখেন, চার পাল্লা, এটা দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
জি প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা মাল আমরা টাইম মতন দিতে পারি না, আমার অর্ডার ক্যান্সেল হয়েছে। একটা সাইড বক্স, একটা
জি সাইড বক্স, চমৎকার খাট।
খাট, এই আলমারি কেউ যদি নিতে চান ম্যাচিং করা, আর একটা ড্রেসিং টেবিল আছে ম্যাচিং করা, এই তিনটা মাল প্যাকেজে আপনারা নিতে পারবেন।
জি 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 প্যাকেজে যারা নিতে যাচ্ছেন তো,
এটা হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট সার না, এটা হচ্ছে আটানব্বই পার্সেন্ট সার দিয়ে তৈরি করছি, full sari কাঠের, একটা দুইটা তিনটা।
ও my goodness, ফুল শাড়ি কাঠ। জি জি
এটার ভিতরও সেগুন সেগুন কাঠ, এটা তো আমরা কাঠটা দেখাইতে পারি নাই, বিশ্বাস করেন পঁচানব্বই পার্সেন্ট একশো পার্সেন্ট সার আছে, এক পার্সেন্ট দুই পার্সেন্ট আটানব্বই পার্সেন্ট সার।
জি জি জি
এই প্যাকেজটা কেউ নিতে পারে।
জি
এটা, এইটা, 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 এটা একদম আটানব্বই পার্সেন্ট, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
জি জি
এটাই এই সাইড বক্স সহকারে আপনি নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
খাট, এই খাটটা কত? পঁয়তাল্লিশ হাজার টাকা। জি
ফুল সাড়ে তিন ইঞ্চি মোটা, সাড়ে তিন ইঞ্চি অর্ডার, অর্ডারই খাট, আটানব্বই পার্সেন্ট সার।
সাড়ে তিন ইঞ্চি মোটা, একদম ভিআইপি কাঠ। জি
এটা লইছি পঞ্চান্ন হাজার টাকা।
জি
আপনাদের সাইড বক্স সহকারে দিয়ে পঁয়তাল্লিশ হাজার, খালি অর্ডার ক্যান্সেল হয়েছে।
জি জি
এরপর একটা সিম্পলি ভিতরে শোকেস,
সিম্পলের মধ্যে একটা চমৎকার শোকেস দেখেন, চমৎকার। এটা প্রাইস
এইটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা, ভিতরে সেগুন কাঠ, ভিতরে গামারি হলে দাম হয়তো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র, ভিতরে সেগুন কাঠ, পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর একটা ড্রেসিং টেবিল দেখান, সিম্পলি ভিতরে কত সুন্দর একটা মডেল ড্রেসিং টেবিল, এটার দাম মাত্র পনেরো হাজার টাকা।
ড্রেসিং টেবিলটা দেখেন, চমৎকার একটা। জি, প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা।
এরপরে দেখো দুই হাজার পঁচিশের আপডেট, এটা ক্রাশ, এটা হইছে ভাইদের ক্রাশ, যে যে এটা দিয়ে পারি না ভাই, এটা অর্ডার ছাড়া আমরা নিব না, আর অর্ডার ছাড়া অর্ডার দিবেন না, একমাত্র অর্ডার ছাড়া আমরা তৈরি করি না।
আপডেট মডেল দেখেন, খুবই সুন্দর, গোলাপ ফুটে রয়েছে। জি জি জি,
এটা আমরা পঞ্চাশ বিক্রি করি, কিন্তু এটা আমরা শুধু আটানব্বই পার্সেন্ট ছাড় দিয়ে বানাই ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা হলে নিতে পারবেন, অর্ডার দিবেন, আলহামদুলিল্লাহ নেন।
জি,
এরপর একটা আলমারি দেখেন, আলমারি,
এরপর একটা চমৎকার আলমারি দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা আলমারি ফোম কাটিং এর মধ্যে,
এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এরপর দেখেন পিলার খাট, পিলার
একটা পিলার খাট দেখেন কত চমৎকার, এই যে দেখেন সাইড বক্স সহকারে পিলার খাট, খুবই সুন্দর গর্জিয়াস একটি খাট, ফুলগুলো দেখেন ফুটে রয়েছে, চমৎকার।
বক্স সহকারে পিলার খাট দেখেন, বক্স সহকারে পিলার, এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা, এটা দোনো সাইডে কাজ করা।
জি জি, এটা প্রাইস
এটা দাম হইছে পঁয়ষট্টি হাজার, এটার দাম হইছে দশ হাজার টাকা, দশ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, সাইড বক্স। জি,
এরপরে দেখো একটা সিম্পলি ভিতরে আলমারি,
সিম্পলের মধ্যে একটা সেগুন কাঠের আলমারি,
এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর একটা দুই হাজার পঁচিশের আপডেট সোফা সেট, সিম্পলি ভিতরে,
একটা সোফা, একদম সিম্পল মিনিমালিস্ট ডিজাইন, খুব সুন্দর লাগছে। প্রাইস নিচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা।
দাম মাত্র আটত্রিশ হাজার টাকা। এটা কাঠের অনেক কাঠ লাগে, সিম্পলি ভিতরে নিখুঁতভাবে করতে হয়, একদম এগ্রেড ভাবে করে আটত্রিশ হাজার টাকা।
জি জি, আটত্রিশ হাজার টাকা।
এরপর একটা শোকেস দেখাই, সুন্দর একটা শোকেস, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা শোকেস দেখাই ভিউয়ার্স, চার পাল্লা শোকেস। জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর একটা টাইটানিক, আমরা তো ভিতরে দেখছি, এটা বাইর করে দেখলাম,
দেখেন এই যে দেখেন টাইটানিক শোকেস হ্যান্ড পলিশ করার পরে কতটা সুন্দর লাগে, এবং কাঠগুলো দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ চমৎকার।
হ্যান্ড পলিশ, এটার দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা, গ্লাসের সেলফ হবে।
আমরা যে একটা গ্লাস শোকেসের কথা বলছিলাম, ওই ওইটার সাথে ড্রেসিং টেবিল, এই যে সেই ড্রেসিং টেবিলটা, ওই খাটের সাথে যে ড্রেসিং টেবিলটা, এই যে সেই ড্রেসিং টেবিল,
জি জি, বেডরুম এই যে দেখেন একদম একদম ম্যাচিং ড্রেসিং টেবিলটা, ভ্যানিটি ড্রেসিং টেবিল।
হ্যাঁ ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল আছে, একটা এই যে চেয়ারটা আছে, এই চেয়ারটা,
এটা টুল হবে নাকি? জি জি
এটা তিরিশ হাজার টাকা দাম, এই চেয়ার সহকারে তিরিশ হাজার টাকা দাম।
জি, এই চেয়ার সহ। জি, চমৎকার, খুবই সুন্দর। এই চেয়ার সহকারে ভ্যানিটিটা আপনারা যদি নিতে চান, এই চেয়ারটা সহকারে তিরিশ হাজার টাকা। চেয়ারটা কিন্তু ভিতরে সুন্দর করে রাখা যাবে।
এটা শুধু অর্ডারই, এছাড়া আপনার আমরা দিব না, এটাই আমাদের লাস্ট পিস।
জি জি জি
এটা আমি চল্লিশ হাজার টাকা বিক্রি করছি, এটা সাড়ে তিন ফিট, এবং গ্লাসটা দেখেন কত সুন্দর,
জি জি জি, চমৎকার চমৎকার, মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, দারুণ একটা ভ্যানিটি, তিরিশ হাজার টাকা, পঁচানব্বই পার্সেন্ট ছাড়।
এটা তিরিশ হাজার টাকা, পঁচানব্বই একদম এ গ্রেডের।
এছাড়া অনেক মাল আছে। এই ভিডিওটা ইতিমধ্যে কি আমরা শেষ করলাম।
জি জি
পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ আমরা নিয়ে আসবো সুন্দর সুন্দর কালেকশন, দুই হাজার ছাব্বিশের ক্যাটালগ নিয়ে আসবো আমরা।
জি জি
আপডেট শাহ আলম ফার্নিচার মাঝে নতুন নতুন আপডেট জিনিস পাবেন।
জি ভাই, অনেক অনেক furniture দেখাইলাম, আশা করি দর্শকরা অবশ্যই পছন্দ করেছেন।
আমাদের জন্য দোয়া করবেন।
তিন তিনটা ভিডিও আজকে ভিউয়ার্স আপলোড হয়েছে, আপনারা এখন দেখছেন তৃতীয় নাম্বার ভিডিও, এর আগে দ্বিতীয়, তার আগে প্রথম ভিডিও আপলোড হয়েছে, আজকে একই দিনে সে আপলোড হচ্ছে। তো যারা অর্ডার করতে চাচ্ছে একটু অর্ডার করার প্রসিডিওরটা বলে দেন।
আমরা আগে হোম ডেলিভারি দিতাম সারা বাংলাদেশে, এখন আমাদের হোম ডেলিভারি বন্ধ আছে সামরিক সময়ের জন্য।
জি
আবার আমরা চালু করবো ইনশাআল্লাহ। মানুষের আস্থা ফিরে আসলে আমরা আবার দিব।
জি
আর আপনারা এত টাকা মাল কিনবেন, আইসে দেখে নিয়ে যান ভাই।
জি যারা প্রবাসে আছে, যারা প্রবাসে আছে,
বিশ্বাস ভালো, বিশ্বাস ভালো, কিন্তু এত বিশ্বাস ভালো না। আপনি প্রবাস থেকে টাকা পাঠাই দিলেন, কি দেখলেন না না দেখলে, কি নিলেন না না দিলেন। পৃথিবীতে সবাই বিশ্বাসের মর্যাদা রাখতে পারে না ভাইয়া।
জি
এই জন্য আপনারা আসেন, আইসে দেখেন। আমরা যে টাকায় মালটা বানাই, যে টাকায় নেই, অল্প টাকা লাভ করি ভাই, বিশ্বাস করেন।
জি
যদি আসলে আর বিশ্বাস করাইতে পারবো না ইনশাল্লাহ।
জি
আর এই ব্যবসাটা আমার আব্বার, আমার মামাই করছে, আমার আব্বাই করছে, এরপর আমরা পাইছি।
জি জি
আর আমার ছোট ভাই আছে, আর আমরাই ধরে রাখছি।
জি
আর আমাদের ব্যবসা আমরা পরবর্তীতে পাঁচটা ভিডিও করবো ইনশাল্লাহ।
জি
তারপর মাল দেখাবো আমাদের কি পরিমাণ মাল আছে।
জি
আমাদের জন্য দোয়া করেন ভাই। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, সোহেল ভাই খুব সুন্দর করে বলেছেন কথা। তো আপনারা যারা সুন্দর সুন্দর সেগুন কাঠের ফার্নিচার কিনবেন ভাবছেন, সরাসরি শোরুমে চলে আসবেন এবং সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন। আমি দীর্ঘদিন যাবৎ শাহ আলম ফার্নিচারে ভিডিও করে আসছি, ওনাদের হিউজ কালেকশন অলওয়েজ রেডি থাকে। আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করবেন, ইনশাল্লাহ আপনার পছন্দের প্রোডাক্টটি নিয়ে যাবেন। এবং সোহেল ভাইয়ের পাশাপাশি রেজাউল ভাইকেও আপনারা কিন্তু পাবেন শোরুমে। সোহেল ভাই অনুপস্থিতিতে রেজাউল ভাই থাকবে এবং রেজাউল ভাই সবসময় থাকবে, আশা করি পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।